তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো সাউন্ড সম্বন্ধে কোনো কিছু ভিডিও হবে না। আজকে দেখো আমার মেয়ের মুখে ভাত। তো সকল বন্ধু ভাই, যে সকল ভাই বন্ধু সবাই যেই ভিডিওটা দেখো না কেন, আমার ছোট্ট মেয়েটাকে সবাই একটু আশীর্বাদ করে দিও, যেন ও সত্যের পথে চলতে পারে, ভালো থাকে। সবাই একটু আশীর্বাদ করে দিও। তো এখন আমার বোন, আমার মেয়েকে তো মালা পরানো হচ্ছে, প্যান্ট জামা পরানো হয়ে গেছিলো আগে, তো এখন সাজানো গোজানো হচ্ছে। তো মেয়ে তো আমার সাজতে চাইছে না গরমে, জোর জবরদস্তি। সাজানোর পর মেয়েকে খাওয়ানোর জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখো এটা আমার ভাগ্নি, ভাগ্নিও বায়না করছে যে আমি ওরম সাজবো। ভাগ্নি তারপরে এখন মেয়ে বেরোচ্ছে সাজুগুজুর পর। তো সবাই, ও এটা দিদি হয় পাশের বাড়ি, সবাই বলছে একটু দাঁড়া ছবি তুলবো, তাই দাঁড়িয়েছে। মেয়ে আমার ঠান্ডা, কোনো কান্না নেই। মেয়ে দিব্যি পোজ দিচ্ছে, ওর পিসিরা সব ছবি তুলছে, জিজ্ঞেস করছে কথাবার্তা। দেখো বসেছে খাওয়ার জায়গায়। মেয়ে আমার কত খাবে জানি না, কিন্তু খাবার দাবার যা দিয়েছে দেখছি। মেয়ে তখন বসেই কাঁদছে, মেয়েকে ভুলানোর জন্য সবাই চেষ্টা করছে, ক্যামেরা করার জন্য সবাই মুখে আওয়াজ। মেয়ে আমার দিব্যি খা পোজ দিয়ে যাচ্ছে, কিন্তু যে যেদিকে বলছে ঘুরে ঘুরে ঠিক ছবি ক্যামেরার দিকে তুলে পোজ দিচ্ছে। মেয়ের পায়ে আলতা পরাতে ভুলে গেছিলো, তাই জায়গায় বসে আলতা পরাতে সবাই বারণ করলো, বললো একটু ঠেকিয়ে দাও, তাই পায়ে ঠেকিয়ে দিচ্ছে, কেন মুখে দিয়ে দিতে পারে তার কারণে। মেয়ের মুকুট একটু বড় হয়ে গেছে, মুকুট খালি খুলে চোদ্দবার পড়ে যাচ্ছে। তো এখানে আমাদের নিয়ম যে খাওয়ানোর সময় মেয়ের মা বাবাকে দেখা দেখতে নেই, সেই জন্যে আমি এখানে ক্যামেরাটা করতে পারবো না, ক্যামেরাটা একটা ভাইকে দিয়ে চলে যাব। এটা মামা, বড় মামা বাথরুমে যাচ্ছে হাত ধুতে, জল খুঁজে পাচ্ছে না। জল বড় মামা আছে, ছোট মামা আছে।
দেখো আমার ভাগ্নি কিন্তু সমানে ও বেলুন নিয়ে ব্যস্ত। আমার পিসি কি বলছে জানি না, নিয়ম করতে বলছে। খালি চোদ্দবার মালা খুলে যাচ্ছে বলে আবার এখানে আটার হচ্ছে। ওই মুকুট কিছুতেই থাকছে না, মুকুট খালি খুলে যাচ্ছে। সবাই দেখিয়ে দিচ্ছে কেমন করে খাওয়াতে হয়, কেন গোটা ভাত তো এখন খায় না, ছোটো, সব কিছু মেখে একটু একটু করে মুখে দিতে বলছে। আমার মেয়ে কিন্তু রেডি, ওর পিসি গেছে দেখাতে যে কেমন করে খাওয়াবি।
নিবি না কিনা এটা নিবি, এটা নিবি? নে, লাইট হচ্ছে বলছে এটা। ও সর সর এখানে চালি দিয়ে না।
সব কিছু একটু একটু করে নিয়ে মেখে দিচ্ছে। ওখানে কিন্তু আমার ভাগ্নে কিন্তু রেডি। একটু তার মধ্যে একটু মজা হচ্ছে, যে যাকে পাচ্ছে তাকে নিয়ে একটু টানাটানি করছে। গরমে কেউ থাকতে পারছে না, খেতে চাইবে না, কান্নাকাটি করছে গরমে। একটুখানি মুখে দেওয়ার পর স্বাদও বুঝতে পেরেছে। তো আমি ছিলাম না, এটা ক্যামেরা একটা আমার ভাই করে দিয়েছে। সব কিছু বলে দিচ্ছে কোনটা কি খাওয়াতে হয়, কোনটা কি করতে হয়।
মাছের একটু শরীর খারাপ, তাই জন্য মাছ ও ছোঁয় না। এটা ওর এই বড় মামার যে খাওয়াচ্ছে ওর একটা প্রবলেম আছে, ও মাছ ছোটো থেকে কোনোদিন মাছ ছোঁয় না, মাছ খাওয়ায় না। তার জন্য ওর ভাইকে বলছে ঠেকাতে, ওর ভাই আসবে, কিন্তু ও কিন্তু মাছ ধরবে না, ধরলেই ওর শরীর খারাপ হয়ে যাবে। কী ব্যাপার যায় না, এটা ছোটো থেকে নাকি ওর সিস্টেম, ও মাছ খায় না বা মাছ ধরে না বা মাছ রান্না হয় না। তাই ওর ভাই গেছে, ছোটো মামা ওর গেছে, গিয়ে ঠেকাতে মুখে ঠেকে দিতে গেছে। দেখো ওর মামা খাওয়াচ্ছে।
কেমন হাসছে রে, মনে দাঁত নেই তো টাকা নেই, মনে দাঁত নেই, এমনি করছে মাছ
মেয়ের আমার চোদ্দবার মুকুট কিন্তু খুলে যাচ্ছে বারে বারে,
মাছ খায় না, ওই জন্য হাসছে। মাছ খেলে ভয় খাই।
সব ঘেমে গেছে, গরম বা কারেন্ট নেই। তো এই খাবার মামা আধা ঘরে খেতে হয়। এবার এ তো এইসব মাছের এটো মোটেই খাবে না, তাই একে বলছে তুই খাস না, তোর শরীর খারাপ হয়ে যাবে যেহেতু। মুকুটটা মোটেই থাকছে না। আমার মা গেছে মুকুটটা খুলতে।
এটা ধর ধর, ইনকু ধর তো।
দেখো
সবাইকে ইয়ে করতে বললো, তুলতে বললো। এবার দে, এবার আমাকে তুলতে বলেন।
ও কিন্তু বসতে চাইছে না। এবার ধরতে দিয়েছে পেন খাতার মধ্যে কোনটা ধরবে, এটা আমাদের নিয়ম হয়। পেন খাতা থাকে, বই থাকে, পয়সা থাকে, খেলামপাতি থাকে, কোনটা ধরতে। তো এখানে দেখলাম আমার মেয়ে প্রথম পেন ধরেছিল, পেন ধরে পেন ছেড়ে দিয়েছে, পয়সাটা নিতে পয়সা পড়ে গেছে, দেখি কি ধরে। মেয়ে আমার ব্যাপারটা বুঝেছি, দরকার পয়সা মেন পয়সা। মেয়ে আমার সব কিছুই ধরছে, সব কিছুই ঘাঁটছে, কিন্তু লক্ষ্য কিন্তু মেয়ের আমার পয়সার দিকেই। তো এটা ধরা গেল পয়সা। মেয়ে আমার এখানে পেন ছিল, খেলামপাতি ছিল, বই ছিল, খাতা ছিল, খেলা তোমার আর কি ছিল, পয়সা ছিল। তো এখানের মধ্যে মেয়ে আমার তাহলে ধরলো পয়সা, এটা নিয়মের মধ্যে পড়ে। তো মেয়ে পয়সা ধরেছে, ভবিষ্যতে মেয়ে কী করবে না করবে ভবিষ্যতই বলে দেবে।
তো এখানে এবার আমি এলাম, হয়ে গেছে খাওয়া দাওয়া। তারপরে বললো একটু বাবা মাকে আশীর্বাদ করতে হয়। তো আমার সকাল থেকে এতই খাটাখাটনি হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, এই বাজার যাওয়া, এই ওই রাঁধুনি বামুনের কাছে যাওয়া, এটা ওটা করা নিয়ে আমার প্যান্ট জামা চেঞ্জ করাই হয়নি। তো এখানে মেয়েকে আশীর্বাদ করতে হবে, মেয়ে আর মেয়ের মা দুজনাই আছে। তো এখানে আশীর্বাদ করব আমি প্রথম, তারপর ওর মা। তো সবাই বলছে নিজের কোলে নিয়ে নয়, মামার কোলে দে, তাই মামার কোলে দিতে হবে। তো এখানে বারে বারে লাইভটা কেটে যাচ্ছে, একটা ফোনে লাইভ হচ্ছিলো, নেটের প্রবলেমে খালি কেটে যাচ্ছে। তো মেয়ে আমার দিব্যি খেলে, তো আমি জিজ্ঞেস করলাম হয়ে গেছে ক্যামেরা ফ্যামেরা, ক্যামেরা নিচে কর বসে কর, এটা আমি বলে দিচ্ছিলাম, দাঁড়িয়ে করিস না ক্যামেরা ভালো উঠবে না, বসে কর। তো তো তোমার যে সকল বন্ধুরা এখনও অবধি ভিডিওটা দেখেছো তাদের ঘরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। তো আমার ভিডিও যদি ভালো লাগে সকলকে বলছি আর একবার বারবার করে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেননা এটা কোনো মাইকের ভিডিও নয়, এটা আমার ছোট্ট মেয়ের মুখে ভাত বা আশীর্বাদ করার ভিডিও। তো এটা সবাইকে বলছি বারবার করে একটু আশীর্বাদ করে দিও মেয়েটা, যাতে ভবিষ্যতে ভালো হয়ে বা ভালোর পথে এগোতে পারে বা ওর ভালো হয়। তো এখানে আশীর্বাদ করছি। তো আমি আশীর্বাদ করার আগে মেয়ে আমার মুঠো করে নিয়ে নিজে খেয়ে নিতে যাচ্ছে ধান। তো সকল বন্ধুরা বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। যে সকল বন্ধুরা শেষ অবধি দেখেছো তাদের ঘরে অসংখ্য ভালোবাসা, বুক ভরা। তো এবার ওর মা করছে, আমি বললাম চ আমার গরমে আমি আর পারছি না, আমি এখান থেকে উঠে পড়েছি। উঠে এবার ফোনেরটা নিয়ে রাখার চেষ্টা করতে যাচ্ছি। তো এখানে অনেক সকল ছিল সবাই। তো আমি তো কোনো ব্লগার নয়, তাই সব ভিডিও দিইনি, বাজার করা, খাওয়া দাওয়া যাবতীয় আরও রাঁধুনি বামুন চেয়ার টেবিল এসব কোনো কিছু শুধু এটা দিয়েছি। তো দেখো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বারবার করে বলছি সকলকে একটু আশীর্বাদ করে দিও সকলে, সকল বন্ধুদের।